আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আল্লাহ পাকের রহমতে। আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে। এই যে দেখতে পারতেছেন আমার এই যে ধইন্যা পাতাগুলা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। প্রায় বৃষ্টির কারণে কিন্তু অনেক ধইন্যা পাতা হয় নাই, এখনও হইতেছে। বাট এই জায়গায় কিছু লাগাইছিলাম, এই যে দেখতে পারতেছেন, এগুলা আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ হইতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে হইতেছে। দেখা যাক কি হয়। এই যে কিছু কাশফুল লাগাইছিলাম, এগুলা হইতেছে আলহামদুলিল্লাহ। দেখা যাক কি হয় আল্লাহ পাকের রহমতে। ধইন্যা পাতা, আমি একটু ধইন্যা পাতা পছন্দ করি বেশি। সব কিছুতে ধইন্যা পাতা দিতে আমি পছন্দ করি বেশি। এই কারণে মনে করেন এই যে সব কিছু এই যে দেখতে পারতেছেন, বেশিরভাগই ধইন্যা পাতা লাগাইছি। এই জায়গায় কিছু ধইন্যা পাতা লাগাইছিলাম, কিন্তু বৃষ্টির কারণে আর হইয়া উঠলো না, যে পরিমাণ বৃষ্টি হইতেছে। আর এই যে পুদিনা পাতা আনছি, পুদিনা পাতা না তো বিলাতি ধইন্যা পাতা দেখতে পারতেছেন। এই যে এই জায়গায় একটা বিলাতি ধইন্যা পাতা লাগাইছিলাম, এটা বেশি গুণ। তারপরে এই যে এই জায়গায় দেখতে পারতেছেন কিছু লাগাইছি, এই যে এরই হয়েছিল, হওয়ার পরে আবার মারা গেছে। কিসের জন্য মারা গেছে এটা বলতে পারলাম না। ইনশাআল্লাহ দেখা যাক কি হয়। আর আমার টমেটো গাছগুলো বলতাছে না, এই যে দেখুন এগুলা পোকা দিয়ে ভইরা গেছে। পোকার ওষুধ আনা লাগবো। পুরো পোকা দিয়ে ভইরা গেছে টমেটো গাছগুলা, এই পোকার ওষুধ আনা লাগবো। আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, এই যে কিছু পুঁই শাকের বিচি লাগাইছিলাম, এই যে দেখতে পারতেছেন, এগুলো আলহামদুলিল্লাহ এই যে হইতেছে। বেশি হয় নাই, অনেকগুলোই লাগাইছিলাম, বেশি পরিমাণ ওই রকমের পরিমাণ হয় নাই। দেখা যাক কি হয়। যে দেখতে পারতেছেন অনেকগুলাই উঠতেছে নতুন করে, অনেকগুলাই নতুন করে উঠতেছে, এই যে দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ। আর এইগুলা এই যে কিছু মাটি, যেগুলা তাতে দেখছি নি কিভাবে কি করছি। আর একটা বিষয় কি, এই যে দেখুন আমার এই যে আমি যে ফুল গাছ কিনে আনছিলাম, আমার বারান্দা থেকে ফুল গাছগুলো কিন্তু আমি ছাদে নিয়ে আসছি। ছাদে নিয়ে আসার পরে এই যে দেখতে পারতেছেন, এই যে দেখতে পারতেছেন অনেক সুন্দর ফুল ফুটছে আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পারতেছেন। আবার এই যে এই জায়গায়ও এই যে ফুলের কলি আছে আলহামদুলিল্লাহ, এই যে হইতাছে, দেখতে পারতেছেন। তারপরে আরেকটা আছে গাছ, এই যে দেখুন, কত সুন্দর ফুল ফুটছে আলহামদুলিল্লাহ। আশা করি এই গাছটা ওইরকম ভাবে মানে ময়রা ময়রা যাওয়ার অবস্থা, এখন ইনশাল্লাহ যে গাছে ফুল হইতাছে, দেখা যাক কি হয়। আশা করি ভালোই হইব, যদি ভালোভাবে যত্ন নেই ভালো হইব। আমি ফুল গাছগুলো এইভাবে যত্ন নিই নাই, এখনও মাটি দেওয়া লাগবো, আমি এইভাবে যত্ন নিই নাই। আমি এগুলো একটু ব্যস্ত ছিলাম তো এগুলো করার কারণে ফুল গাছগুলার ভিতরে পিছনে এইভাবে যত্ন নিতে পারি নাই। আশা করি এখন আমি একটু যত্ন নেব, এখন একটু এইভাবে ভালোভাবে দেখব। সব গাছ সব কিছুই লাগাইছি আমি, আমারই সব কিছু যত্ন নেওয়া লাগবো আশা করি। এই যে দেখতে পারতেছেন আমার এই ফুল গাছের এইগুলা, আলহামদুলিল্লাহ। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।